আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার পূর্বের অনলাইনের ভিডিওতে অনেক ভাইরাই কমেন্ট করেছেন এই ট্রাফিক সাইনের পুরোপুরি ভিডিওটি দেওয়ার জন্য, বিশেষ করে যাতে আপনারা শিখতে পারেন সেই উদ্দেশ্যে আজকে আমি এই ট্রাফিক সাইনের ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরেছি। আর ট্রাফিক সাইন, এই ট্রাফিক সাইন হলো তিন প্রকার। এক প্রকার হলো বাধ্যতামূলক, আর এক প্রকার হলো সতর্কতামূলক, আর এক প্রকার হলো তথ্যমূলক। বাধ্যতামূলকের রূপ কিরকমের? বাধ্যতামূলকের রূপ হলো গোল আকৃতির, এটাকে বলা হয় বাধ্যতামূলক। আর যেটা সতর্কতামূলক ত্রিভুজ আকৃতির, সেটা হলো সতর্কতামূলক। আর চার কোনাইকা আয়তন ক্ষেত্র এই আকৃতির, এটাকে বলা হয় তথ্যমূলক। এখন আমি আপনাদের সম্মুখে যে বিষয়টা আলোচনা করব এটা হলো বাধ্যতামূলক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাধ্যতামূলকের আকৃতি কেমন, গোল আকৃতির। এই বাধ্যতামূলক আবার দুই প্রকার। বাধ্যতামূলক একটি হলো নাবাচক, আর একটি হলো হাবাচক। হাবাচক এবং নাবাচকের ভিতরে রূপ কিরকমের? নাবাচকের রূপ হলো লাল গোল বৃত্ত, আর হাবাচকের রূপ কিরকমের? সবুজ গোল বৃত্ত। এই দুটার ভিতরে পার্থক্য হলো এটি দেখলে করা যাবে না, আর এটি দেখলে বাধ্যতামূলক করতে হবে। এই দুটি কাজ আপনাদের অবশ্যই যেখানে যেটা বলা আছে সেটা অবশ্যই করতে হবে। যদি না করেন সেই ক্ষেত্রে সড়ক পরিবহনে আইন আছে, সে আইনের বিধান আছে, সে বিধানে আপনাদের শাস্তি ভোগ করতে হবে এবং জরিমানাও দিতে হবে। তাই আসুন আমরা শুরু করি। এক নম্বরে যেটা আছে থামুন এবং রাস্তা দিন। এটা আমরা সাধারণত কোন জায়গায় পাবেন? অরক্ষিত লেভেল ক্রসিংয়ে পাবেন। যেখানে কোনো অরক্ষিত লেভেল ক্রসিং, যেখানে কোনো পাহারাদার নাই, সেই জায়গায় এটা পাবেন। আগে থামতে হবে, তারপরে ডানে বামে ভালো করে দেখতে হবে এবং কোনো ট্রেন আসতেছে কিনা এবং কোনো পথচারী এই পার থেকে ওই পারে যাচ্ছে কিনা সব কিছু অনুকূলে রেখে তারপরে আপনার লেভেল ক্রসিংটা পার হবেন। দুই নম্বর হলো থামুন একশো মিটার আগে। এটা কোন জায়গায় পাবেন? সাধারণত চৌরাস্তায় পাবেন। চৌরাস্তায় যে দ্বীপ আছে ওই দ্বীপের গোল চক্করের আগে একশো মিটার আগে থামতে হবে, যাতে ডানের গাড়ি বামের গাড়ি যেতে পারে। তারপরে আপনাকে যখনই যাওয়ার জন্য সংকেত দেওয়া হবে তখন আপনি যেতে পারবেন। তারপরে তিন নম্বরে যেটা আছে সেটা হলো প্রবেশ নিষেধ। তারপরে চার নম্বরে যেটা আছে এটাও প্রবেশ নিষেধ। তারপরে পাঁচ নম্বরে যেটা আছে এটা হলো কি বাস প্রবেশ নিষেধ। তারপরে ছয় নম্বরে যেটা আছে এটা হলো কি থামুন। এটা দেখলে আমরা যে ট্রাফিক সাইন, যেখানে লাল হলুদ সবুজ বাতি জ্বলে সেখানে সাধারণত এই ধরনের সাইন পাবেন। এটা দেখলে কি করতে হবে? থামতে হবে অস্থায়ীভাবে, আবার সবুজ বাতি জ্বলার আগ পর্যন্ত আপনার অপেক্ষা করতে হবে। এরপরে যেটা আছে এটা হলো কি মোটর গাড়ি মানে ইঞ্জিন চালিত গাড়ি প্রবেশ নিষেধ। এর মানে হলো লাল গোল বৃত্তের ভিতরে যা কিছু থাকবে সব প্রবেশ নিষেধ। এখন লাল গোল বৃত্তের ভিতরে এই যে দেখেন, লাল গোল বৃত্তের ভিতরে একটা কভার ভ্যানের ছবি দেওয়া আছে, তার মানে কি কভার ভ্যান প্রবেশ নিষেধ। তারপরে দেওয়া আছে লাল গোল বৃত্তের ভিতরে ঠেলা গাড়ি দেওয়া আছে, এর মানে কি ঠেলা গাড়ি প্রবেশ নিষেধ। প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার এই ক্লাস, এই যে আমি যে কটা বলেছি, আপনারা যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই এই দশ নম্বরে যেটা আছে, এই যে লাল গোল বৃত্তের ভিতরে একটি বাইসাইকেলের ছবি দেওয়া আছে, এইটা কি হবে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন, এটা আমি বলবো না। পরবর্তী ভিডিও এই যে দেখতেছেন দশ নম্বরটা কিন্তু আপনাদের কাছে আমার প্রশ্ন রয়ে গেল, এগারো নম্বরটা আমি বলে দিচ্ছি। এই যে দেখতেছেন পশুচালিত গাড়ি, পশুচালিত গাড়ি প্রবেশ নিষেধ। তারপরে এই যে বারো নম্বর, এই বারো নম্বরে লাল গোল বৃত্তের ভিতরে একটা মানুষের ছবি দেওয়া আছে, সেখানে এরকমের কোরক চিহ্ন দেওয়া আছে। এর মানে এটা আমি বলবো না, এটা আপনারা বলবেন। আমার ক্লাসটা যদি মনোযোগ সহকারে শুনেন অবশ্যই বলতে পারবেন যে লাল গোল বৃত্তের ভিতরে একজন পথচারীর ছবি দেওয়া আছে, সেই ক্ষেত্রে এই প্রশ্নটার উত্তর আপনারা দেবেন। এখানে প্রশ্ন নাম্বার হলো কত? বারো। বারো নম্বরের প্রশ্ন উত্তর অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আমি তেরো নম্বর বলতেছি। তেরো নম্বর হলো রিক্সা প্রবেশ নিষেধ। চোদ্দ নম্বর হলো ধীর গতির গাড়ি প্রবেশ নিষেধ। ধীর গতির গাড়ি প্রবেশ নিষেধ সাধারণত এটি হাইওয়ে সড়কে পাবেন। হাইওয়ে সড়কে যেখানে দ্রুত গতির গাড়ি চলে সেখানে ট্রাক্টর, নসিমন, পরিমন এই ধরনের গাড়ি প্রবেশ নিষেধ। যদি এই ধরনের গাড়ি চলে সেই ক্ষেত্রে সড়ক পরিবহন আইনে তার দণ্ড, যে দণ্ডটি আছে সেই দণ্ডে তার জরিমানা দিতে হবে এবং শাস্তিও পেতে হবে। তারপরে হলো কি পনেরো নম্বর, চার দশমিক চার মিটারের অধিক উচ্চ আপনার চার মিটারের চার চার দশমিক চার মিটারের উচ্চ গাড়ি প্রবেশ নিষেধ। মানে চার দশমিক চার মিটারের যদি বেশি উচ্চতা গাড়ি হয় সেই গাড়ি প্রবেশ নিষেধ। এই ধরনের গাড়ি যদি প্রবেশ করে সেই ক্ষেত্রে কি উপরে যদি কোনো বাঁশ ফালানো থাকে বা কোনো কিছু থাকে, সাইনবোর্ড থাকে, বেজে যাবে, বা গাছ থাকে বেজে যাবে, ভেঙে যাবে। তাহলে চালক ভাই অবশ্যই আপনাদের এই ট্রাফিক সাইনগুলো জানতে হবে। তারপর হলে কি কি দৈর্ঘ্য দশ মিটারের অধিক দৈর্ঘ্য গাড়ি প্রবেশ নিষেধ। তারপর হলে প্রস্থ দুই দশমিক চার মিটারের অধিক প্রস্থ গাড়ি প্রবেশ নিষেধ। তারপর লাল গোল বৃত্তের ভিতরে সতেরোটি, এর মানে কি সতেরো টনের অধিক সতেরো টনের অধিক বোঝাইকৃত গাড়ি প্রবেশ নিষেধ। তারপর হলো থামা নিষেধ। থামা নিষেধ, আমরা যেখানে সেখানে গাড়ি থামাবো না, যে কোনো সংযোগ রাস্তার মুখে আমরা গাড়ি থামাবো না, যেখানে আমাদের থামানোর কোনো স্টপেজ নাই, সেখানে আমরা থামিয়ে যাত্রী ওঠানামা আমরা করবো না। এই ধরনের সাইন দেখলে আমরা এটা করবো না, করলে আমাদের জন্য কি আছে, শাস্তিও আছে এবং আমাদের জরিমানাও দিতে হবে সড়ক পরিবহন আইন। তারপর হলো কি পার্কিং নিষেধ, যেখানে পার্কিং নিষেধ সেখানে পার্কিং করা যাবে না। এই ধরনের সাইন যেখানে দেখবেন প্রিয় চালক বেড়ে সেখানে পার্কিং করবেন না। যদি পার্কিং করেন সেই ক্ষেত্রে সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো নব্বই ধারায় উল্লেখ আছে পাঁচ হাজার টাকা জরিমানা এবং ড্রাইভিং লাইসেন্স থেকে এক পয়েন্ট কর্তন। তারপরে এই যে কালো গাড়ি এবং লাল গাড়ি, এইটার উত্তর আমি দেব না, প্রিয় চালক ভাইরা এটার উত্তর আপনারা দেবেন। নাম্বার কত? একুশ। একুশ নাম্বারটা আমি আপনাদের কাছে কি কি আমি বললাম না, এটার উত্তর অবশ্যই আপনারা কমেন্ট বক্সে দিয়ে যাবেন। তারপরে বাইশ, বাইশ হলো ডানে মোড় নেওয়া নিষেধ। তেইশ হলো বামে মন মোড় নেওয়া নিষেধ। চব্বিশ ইউটার্ন নেওয়া নিষেধ। পঁচিশ হর্ন বাজানো নিষেধ। আর চালক ভাইরা এই ধরনের সাইন দেখলে হর্ন বাজাবেন। এই ধরনের সাইন সাধারণত কোথায় পাবেন? মসজিদের সামনে পাবেন, মসজিদ মন্দিরের সামনে পাবেন, স্কুলের সামনে পাবেন, মাদ্রাসার সামনে পাবেন এবং জজ কোর্টের সামনে পাবেন, সুপ্রিম কোর্টের সামনে পাবেন। এই ধরনের থাকলে আপনারা উচ্চ স্বরে হাইড্রোলিক হর্ন বাজাবেন না। হর্ন একটি মারাত্মক শব্দ দূষণ, এর ফলে মানুষের মানবদেহে প্রচুর ক্ষতি হতে পারে। তারপরে লাল গোল বৃত্তের ভিতরে কি আছে? চল্লিশ লেখা আছে, আর মানে কি সর্ব উচ্চ গতিসীমা চল্লিশ। তারপরে এই যে দেখেন সাতাইশ, সাতাইশ নম্বরে লাল গোল বৃত্তের ভিতরে পঞ্চাশ দিয়ে আবার ডট ডট দেওয়া আছে, আর মানে কি জাতীয় গতিসীমা পঞ্চাশ। বাংলাদেশের জাতীয় গতিসীমা বলতে বুঝি আমরা যে গতিসীমাটাকে বাদিয়ে দেওয়া হয়। আগে জাতীয় গতিসীমা ছিল কত? চল্লিশ, এখন পঞ্চাশ। এখন আগের চেয়ে সড়ক অনেক উন্নত হয়েছে বা চওড়া হয়েছে, যার কারণে আগে ছিল চল্লিশ, এখন বাংলাদেশের জাতীয় গতিসীমা কত? পঞ্চাশ। তারপরে এটা হলো কি থামুন। আগে এটা দেখলে অবশ্যই কি করতে হবে? থামতে হবে, অস্থায়ীভাবে থামতে হবে। তারপরে এটা দেখলে কি যেতে হবে। এই দেখছেন এই লাল গোল বৃত্তের ভিতরে আবার একটু সাদা দাগ আছে, এর মানে কি আপনি যাবেন তা ঠিক আছে, যখনই আপনার ট্রাফিক সাইনটি যখনই সবুজ বাতি জ্বলবে তখন দিন করে টান দেওয়া যাবে না, ডানে বামে ভালো করে দেখে শুনে ধীর গতিতে তারপরে আপনি যেতে হবে। তারপরে এটা হলো কি আপনার জাতীয় গতিসীমা শেষ, জাতীয় গতিসীমা সীমিত, এলাকা শেষ। এর মানে কি আপনাকে যে গতিটা বাদিয়ে দেওয়া হয়েছে সেটা শেষ। এখন আপনি আপনার মোতাবেক কোথাও দশ মাইল স্পিড, কোথাও তিরিশ মাইল স্পিড, কোথাও চল্লিশ মাইল স্পিড, এই গতিতে আপনি গাড়ি চালাতে পারবেন। জাতীয় গতিসীমা সীমিত, এলাকা শেষ। তারপরে হলে কি কি থামুন, তারপরে হলে কি না থামিয়া অগ্রসর হওয়া নিষেধ। এই ধরনের সাইন সাধারণত কোথায় পাবেন? যেমন হাইওয়ে সড়কের থেকে, সড়কের ভিতর থেকে যেমন সিগন্যাল রাস্তা যখন প্রধান রাস্তার সাথে মিলিত হয়েছে, ওই ধরনের সংযোগ স্থলে বারের সাহায্যে এই ধরনের সংকেত থাকবে। সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, ওই সিগন্যাল রাস্তার গাড়িটি আগে দাঁড়াবেন, দাঁড়ানোর পরে হাইওয়ে সড়কের গাড়িগুলো ফলো করবেন।
ওই হাইওয়ে সড়কের গাড়ি যাওয়ার পরে আপনি ডানে বামে ভালো করে দেখে তারপরে আপনার গাড়িটি অতিক্রম করবেন, সামনে যাবেন। এই জন্য এটাকে বলা হয়েছে না থামিয়ে অগ্রসর হওয়া নিষেধ। তারপরে এটা হলো কি, ধার্য পদার্থ গ্যাস বহনকারী গাড়ি প্রবেশ নিষেধ। এটি সাধারণত যেখানে রড ফ্যাক্টরি, যেখানে আগুনের কি থাকবে, তা অতিরিক্ত তাপ থাকবে, সেই ধরনের এলাকায় এই ধরনের সাইন থাকবে। সেখানে আপনি কি করতে হবে, আপনার গাড়িতে যে গ্যাস কিংবা পেট্রোল কিংবা অকটেন বা ধার্য পদার্থ কোনো ই থাকে, সেই ক্ষেত্রে আপনার ওই গাড়িটি ওই এলাকায় প্রবেশ নিষেধ। তারপর হলো কি ফোরটি এক্সেল, মানে কি চার টনের অধিক এক্সেলে গাড়ি প্রবেশ নিষেধ। যে এক্সেলটার ধারণ ক্ষমতা চার টন, সেখানে যদি আপনার গাড়িতে মালামাল থাকে দশ টন কিংবা পনেরো টন, তা সঠিক ওয়েট পাওয়া যাবে না। প্রিয় চালক ভাইরা, দেখা গেছে একটি চার টনের এক্সেলে আপনি দশ টন পনেরো টন মাল আপনি উঠে এসেছেন, সেখানে ওয়েট কম বেশি হয়ে যাবে। এই জন্য যে এক্সেলের যে ধারণ ক্ষমতা, ওই স্কেলে আপনারা গাড়ি, আপনার গাড়ির ওয়েট আপনারা অবশ্যই জেনে বুঝে তারপর উঠাবেন। কারণ আমরা যারা চালক ভাইরা আছি তারা অবশ্যই গাড়ি চালানোর পূর্বে আগে জেনে নিতে হবে গাড়ির দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, তারপরে গাড়ির খালি গাড়ির ওয়েট, বোঝাইকৃত ওয়েট এবং আপনি কত টন নিয়েছেন, এই বিষয়টি অবশ্যই চালক ভাইরা জেনে তারপরে গাড়িটি স্টার্ট করবেন বা চালাবেন। আর আমাদের এই রকমের নিত্য নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আমি পরবর্তী ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে আসবো এই যে বাধ্যতামূলক না আবাচক, যেটা আমাদের দেখলে অবশ্যই করতে হবে।